আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ইলিশ শুটকি আর এই যে ডাটা, আলু, বেগুন। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। রসুন আর জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে হলুদ, মরিচ, জিরা। আমি এখন ইলিশ শুটকির ভিতরে আমার আলু, বেগুন আর এই যে চিকন চিকন ডাটা দিয়ে ইলিশ শুটকি রান্না করতেছি ঝাল ঝাল করে। দেখুন আমার ইলিশ শুটকি দিয়ে আমার ডাটা, আলু, বেগুন কেমন হয়েছে আমার রান্নাটি। খুব ঝাল ঝাল করে রান্না করেছি। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন, আমিও আপনাদের সঙ্গে আছি। তো সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।